আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে প্রায় কিছুদিন পরে চলে আসছি আবার আমার সেই লাউয়ের প্রজেক্টে। আপনারা অনেকেই লাউয়ের প্রজেক্ট দেখতে চেয়েছেন, তো মূলত সেই কারণেই আজকের ভিডিওটা করা। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ লাউ চলে আসছে এবং কি ভরপুর ফুল ফল চলে আসছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পাশেও অনেকটা লাউয়ের জালি আছে, এই যে এইখানে আছে, এই যে এইখানে আছে। তো এই পাশেও একটা জালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম জালি কিন্তু আমার প্রত্যেকটা গাছেই ভরপুর চলে আসছে। আর চলে আসার একটা টেকনিক অবশ্যই আমি অবলম্বন করেছিলাম, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো আমি মূলত এই প্রজেক্টে 1G, 2G, 3G cutting করেছি। তো 3G cutting দেওয়ার পরে কিন্তু আসলে ফল চলে আসছে, যে ভরপুর ফল, প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু ফল আছে আলহামদুলিল্লাহ। আমার এই প্রজেক্টে এখানে অনেকটা জালি চলে আসছে। তো আমি মূলত আমার প্রজেক্টে গতকালকে এখানে গোড়াগুলো সাফ করে সার দিয়ে দিয়েছি, দিয়ে বাংলা ডিএপি সার এবং কি এমওপি সার দিয়ে দিয়েছি। তো আপনারা যারা লাউ চাষ করতেছেন তারা এই সারটা ব্যবহার করবেন, ডিএপি সার এবং কি এমওপি সার। তো এই সারগুলো দিলে কিন্তু লাউ তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং কি ভালো ফলন দিতে সক্ষম হয়। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জালি। তো আমি আসলে এই প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখলাম, প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর ফল চলে আসছে এবং কি এই একটা যে মাচা, এই মাচাতেই মনে হচ্ছে 100-রও বেশি জালি আসছে অলরেডি। তো এই পাশে একটা মাচা আছে, এই পাশে একটা মাচা আছে, আপনারা যারা জানেন তারা তো জানেনই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এরকম ফল কিন্তু প্রত্যেকটা গাছেই নোটে নোটে চলে আসছে। তো এইগুলা কিছুদিন পর আমি হারভেস্ট করব ইনশাল্লাহ। এই যে এই জালিগুলা কিন্তু সব সেটিং হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, ভালো একটা ফল পাবো আমার এই প্রজেক্টে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু জালিগুলা সেটিং হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা জালি প্রায় সেট। তো আমার এই প্রজেক্টে আমি মূলত আপনারা জানেন যে লাউয়ের কিন্তু আসলে এই বয়সটাতেই ক্ষতি হয়ে থাকে একমাত্র মাছি পোকার আক্রমণে। তো আমার এই প্রজেক্টে আমি ফেরোমন ফাঁদ দিয়ে দেব। আমি প্রতিনিয়তই যে ফেরোমন ফাঁদটা ইউজ করি, ওই ফেরোমন ফাঁদটাই ইউজ করার চেষ্টা করব, টারজান ফেরোমন ফাঁদ। তো আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি কোন ফেরোমন ফাঁদ ইউজ করে থাকি। টারজান ফেরোমন ফাঁদ ইউজ করলে আপনারা জানেন যে প্রচুর পরিমাণ মাছি পোকা কিন্তু পড়ে, এবং কি এই লাউকে রক্ষা করতে হলে অবশ্যই ফেরোমন ফাঁদ ইউজ করতে হবে। তো কীটনাশক দিয়েও কিছুটা দমন রাখা যায়, তবে ফেরোমন ফাঁদের ইউজ করলে বিষমুক্ত ফসল কিন্তু পাওয়া যায়। তো আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আসছিলাম যে আমার লাউ গাছে কীরকম ফল চলে আসছে। তো আমি লক্ষ্য করলাম যে প্রচুর পরিমাণ ফল কিন্তু আমার লাউ গাছে ধরে আছে। আপনারা যারা এখন লাউ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ারমালিক সিডের পল্লবীটা চাষ করতে পারেন। আমি এটা এর আগেও চাষ করেছিলাম, ভালো ফলন পেয়েছি। আসলে ভালো বীজে ভালো ফলনই হয়, এটাই স্বাভাবিক। আর ভালো কোম্পানি ভালো বীজই কিন্তু ইনপুট করে থাকে। তো সেই দিকটা খেয়াল রেখেই আমি কিন্তু আমার প্রজেক্টগুলোতে ভালো বীজ এবং ভালো কোম্পানির ফসল কিন্তু লাগানোর চেষ্টা করে থাকি। তো প্রতিনিয়তই আমি ভিডিওগুলোতে বলে থাকি যে ভালো বীজে কিন্তু ভালো ফসল পাওয়া যায়। তো আপনারা যারা নতুন কৃষিতে আসছেন তারা এই দিকটা খেয়াল রাখবেন, ভালো <clears throat> বীজ ইউজ করার সবসময় চেষ্টা করবেন। তো আপনারা যারা চাষাবাদ করবেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করার চেষ্টা করবেন। আর আমি আপনারা জানেন যে সাথী ফসল হিসেবে কিন্তু এই যে চা <clears throat> এইখানে মিষ্টি কুমড়া লাগিয়েছি। আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়া গাছও কিন্তু খুব সুন্দর বেড়ে উঠতেছে লাউয়ের পাশাপাশি। যাই হোক, আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব, এবং কি আমি আমার প্রজেক্ট যতগুলা প্রজেক্ট আছে সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।